আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুন্দর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম প্রতিদিনের মতো আপনাদের কাছে চলে আসলাম। আমি তামান্না, ফ্রান্স থেকে। সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। আমরা একটা সুন্দর পার্কে ঘুরতে গিয়েছিলাম। ওই যে আগের দিনের ব্লগে দেখতে পাইছেন, বাহিরে ঘুরতে গেছি, বাকিটুকু তো দেওয়া হয়নি, এজন্য আপনাদের কাছে নিয়ে আসলাম সুন্দর একটি পার্কের ভিডিও। পার্কটি এত বড়, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছিলো আর প্রচণ্ড গরমের মধ্যে। আর এখানে প্রচুর গাছপালা ছিল, পার্কটা জঙ্গলের মতো ছিল, কিছু জায়গা খালি ছিল আর কিছু জায়গা এরকম অনেক গাছপালায় ভরপুর ছিল। হাঁটতে হাঁটতে আপনাদের সাথে শেয়ার করতেছি, সবাই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অনেক সুন্দর ছিল পার্কে, সব রকমের সুবিধা ছিল এখানে, শুধু একটাই বাদে আমাদের বাংলাদেশের মানুষের যেরকম একটা পার্কে গেলে কিছু মুখরোচক খাবার থাকে, কিন্তু এখানে কোনো রকমের আমাদের মুখরোচক খাবারের কোনো সন্ধান আমি পাই নাই। যা নিতে হবে নিজেরা তৈরি করে নিতে হবে পার্কে গেলে, নিজেরা সাথে করে নিলে তারপরে যায় এসব পার্কে মজা আছে, না হলে কোনো ইয়া নেই। কেননা এত বড় পার্কে হাঁটতে হাঁটতে তো কিছু খাইতে মন চায়, তাই না? মন তো চায় কিছু খায়। বাংলাদেশে তো সব কিছু হাতের নাগালেই পাওয়া যায়। এখানে ওদের জন্য আছে, ওরা অনেকে খাবার নিয়ে আসে, আবার অনেকে এরকম ইয়ে করে। আর এখানে দেখুন একটা বড় কি যেন একটা ছিল, এটার উপর এটা অন্য রকমের একটা ভাস্কর ইয়ার মতো, ডিজাইনটা অন্যরকম ছিল, একদম ভিন্নতর বিল্ডিংয়ের ডিজাইনটা। এটা কিসের সেটা জানি না। উপরে অনেক কিছু ছিল, মানুষ উপরে যাচ্ছিল, মনে হয় ভিউ দেখা যায় উপর থেকে, হয়তো উপর থেকে ভিউটা অন্যরকম দেখা যায়। তারপরে আর কি করব, হাঁটতেছিলাম কতক্ষণ পার্কের মধ্যে। অনেক সুন্দর ছিল পুরো পার্কটা জুড়ে মানুষ আর মানুষ ছিল। রবিবার সবাই তো ছুটির দিন, সবাই আসছিল ওই দিন, একদম সবাই সবার মতো বাচ্চাদের নিয়ে পুরো পরিবার নিয়ে এসেছে। আর অনেক ছেলেদের জন্য জিমের সব কিছু ছিল, আবার বাচ্চাদের জন্য খেলার জায়গা, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর ছিল জায়গাটা। আর বেশিরভাগই ভালো লাগছে গাছপালার জন্য। আমার গাছপালা অনেক ভালো লাগে সেটা তো জানিনি। আর যে গাছপালাটা ছিল ওই গাছপালার কারণে আমার অনেক ভালো লাগছিল, এই জন্য কতক্ষণ ঘুরতেছিলাম। আসলে একটা ডেস্টিনেশনে যাওয়ার চিন্তা করতেছিলাম, অন্য ডেস্টিনেশনে যাওয়ার আগেই একটা সুন্দর পার্ক দেখতে পেলাম।
তাও এটা কি মিস করা যায়? পুরো পার্কটা জুড়ে অনেকক্ষণ হাঁটতেছিলাম। আর ওখানে ভিতরে প্রাইভেটলি মনে হয় মানুষ থাকতেছিল, আর কিছু কিছু কাপড় চোপড়ের দোকানও ছিল, মানে সব ছিল। এটা হচ্ছে সবার জন্য না মনে হয়, কিছু কিছু রেসিডেন্ট থাকে না, তো ওরা ওদের মতো ওখানে আনন্দ করতেছিল সবাই মিলে। কিছু কিছু জায়গাতে এমন দলবদ্ধ অনুষ্ঠান হচ্ছিল, কেউ কেউ গান বাজনা, কেউ ঢোল বাজানো, ড্রাম বাজানো, মানে সব কিছু নিয়েই আনন্দ করতেছিল। এদের থেকে শিখা লাগে যে এত গরমের মধ্যে কিভাবে এত এনজয় করা যায়। ওরা গরমকে মনে হয় এত এনজয় করে, যা ঘুরতে গিয়ে বুঝতে পারলাম। আর আমরা গরমকে অনেক ভয় পাই, এখানের গরমটা প্রচণ্ড পরিমাণে হচ্ছে। এই যে আমি এত কষ্ট করে ভয়েস দিচ্ছি, এই ভয়েসের মধ্যে আমার ঘামাইতে হচ্ছে, অনেক খারাপ লাগতেছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে, কেননা প্রচণ্ড গরম। পাখা অফ করে তারপরে ভয়েস দিচ্ছি, যদি পাখা দেই তাহলে হয়তো আওয়াজটা খারাপ আসবে, এই জন্য নয়েজ যেন না আসে এই জন্য পাখাটা অফ করে দিছি। আর আপনাদের সাথে পুরো পার্ক জুড়ে আছি, অবশ্যই ভালোবাসা দিয়ে দেখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। একটা আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে আপনারা অবশ্যই আমার সঙ্গী হয়ে যাবেন আর পুরোটুকু জুড়ে থাকবেন। আপনাদের কাছে আমার অনেক অনেকভাবে অনুরোধ থাকবে, প্লিজ আপনারা পুরোটুকু জুড়ে থাকবেন, কেউ স্কিপ করবেন না। স্কিপ করলে যেমন আমার ক্ষতি তেমন আপনারও ক্ষতি হবে, আপনার চ্যানেলও খারাপ হয়ে যাবে, রিস্ক কমে যাবে। এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, সবার কাছে অনুরোধ থাকবে, আপনারা পুরোটুকু জুড়ে থাকবেন এবং অনেক সুন্দর দেখতে পারবেন। আমার সাথে থাকুন, ভিডিও জুড়ে দেখবেন কত সুন্দর জায়গা নিয়ে যাচ্ছি, অনেক এনজয় করবেন। অনেক সুন্দর একটা পার্ক, আমি তো খুব এনজয় করছি, ভালো লাগছে। এই গরমের মধ্যেও অনেক ভালো লাগছে, খুব সুন্দর ছিল, গাছপালায় ভরপুর আর অনেক। আসলে আমি হাঁটতেছিলাম তো, যতই মোবাইল ঠিক রাখার চেষ্টা করতেছিলাম পারতেইছিলাম না, হাঁটতে গেলে এমন হয়ে যায় মোবাইলটা। সবাই কষ্ট করে দেখবেন, সবার কাছে অবশ্যই প্রাকৃতিকভাবে অনেক ভালো লাগবে, কেননা সবারই প্রকৃতি অনেক ভালো লাগে আর বিভিন্ন জিনিস দেখতেও ভালো লাগে, নতুন নতুন এক্সপেরিমেন্টও ভালো লাগে। আমার তো ভালো লাগে, কেউ যদি সুন্দর সুন্দর ভিডিও উপহার দেয় আমার দেখতে অনেক ভালো লাগে। আমি পুরো ভিডিওটা এনজয় করি, ভালো লাগে দেখতে। অন্যান্য জায়গা, অন্যান্য মানুষ, অন্যান্য মানুষের কথাবার্তা সব কিছু আমার ভালো লাগে। এই জন্য আমি বিভিন্ন মানুষের লং ভিডিওগুলো দেখতে অনেক পছন্দ করি। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারাও পুরো ভিডিওটুকু জুড়ে থাকবেন। এই যে আমার মেয়ে, গরমে অবস্থা কেমন হয়ে গেছে দেখুন, প্রচণ্ড রৌদ্র ছিল তো জানেনই, এ রৌদ্রর মাঝেও বাইরে গেছি ঘুরতে, কেননা ওই দিনটা তো আর পাবো না ফিরে। এরকম করে করে অনেক দিন পার হয়ে যায়, কোথাও যাওয়া হয় না।
সব সময় ঘরের ভিতরেই থাকতে হয়, এই জন্য মেয়েটাকেও ইয়া করতে হবে। মেয়েটারও তো স্কুল বন্ধ হয়ে গেছে, এখন তো এভাবেই চলবে। তারপরও মেয়েটাকে নিয়ে বাইর হওয়ার চেষ্টা করি, বাহিরে যাওয়ার। আর ঘোরাফেরা তো ভালো, তাই না? মনটা ভালো হয়ে যায় এরকমভাবে ঘোরাফেরা করলে, কার না মনটা ভালো হয়ে যায়। আর হাসি আনন্দ মিলেই তো দুনিয়া, সব সময় তো এমনি পড়ে থাকা তো কোনো মানে হয় না। সবাই অবশ্যই হাসি খুশি থাকতে হবে, ঘুরতে ফিরতে হবে, এদিক ওদিক যাইতে হবে, ভালো লাগবে। আর দুনিয়া দেখা তো ভালো, সুন্দরভাবে গোছানোভাবে যদি তুমি দুনিয়া দেখো তাহলে তো অনেক ভালো। দুনিয়া দেখা ভালো, প্রকৃতি দেখা ভালো, ঘুরতে যাওয়া ভালো, এটাতে কোনো বিদেশি নিষেধ নাই। সবাই অবশ্যই বেশি বেশি করে ঘুরবা, ঘুরলে মনটা দেখবা একদম সতেজ হয়ে যায়। এই যে আরেক দিক দিয়ে নেমে যাচ্ছি, আর কি করব বলেন। এই যে এদিক দিয়ে নেমে, আর মাঠটা জুড়ে কি রৌদ্র দেখতে তো পারতেছেন। আর এখানে হচ্ছে জিম স্পট, অনেক ছেলেরা জিম করতেছিল এদিকে, ছেলে বাচ্চারা বয়স্করা যাদের ইচ্ছা হয় তারা এখানে আসে। আসল কথা এখানে যারা আশেপাশে আছে তাদের জন্য অনেক ভালো হয়। আর দেখুন আমরা নদীর কিনারে চলে আসছি, একটা সুন্দর নদী, ছোট্ট একটা শাখা নদী হয়তো বা, হ্যাঁ এটা একটা শাখা নদী। এখান দিয়ে বিভিন্ন রকমের এই যে বালুবাহী মনে একটা জাহাজ যাচ্ছে ছোট্ট, ওটা এই দিক দিয়ে যাচ্ছে। আর এটা গভীর আছে, গভীর আছে বুঝাই যায়। এমনি এমনভাবে পাড়গুলো করে রাখছে যেন কোনো রকম ক্ষতি না হয়। এটাকে বলে সব কিছু সুন্দর সংস্কার, সব কিছু খুব গোছানো। এখানে যখন একটা রাস্তা খুঁড়া হয়, মানে যদি কোনো রকম টানেল বা কিচ্ছু করার জন্য করা হয়, তবুও কিচ্ছু হয় না, পাশে কোনো রাস্তা পাড়গুলো ভেঙে যায় না, তারপর অন্য রাস্তার কোনো ক্ষতি হয় না। আর আমাদের বাংলাদেশে কি বলবো, এক সাইড অল্পটুকু ইয়া করতে গেলে সবগুলো ভেঙে পড়ে যায়, অনেক কষ্ট করা। এখানে সব কিছু কি সুন্দর, সব কিছু অনেক আগেই গোছানো করে ফেলছে তারা, এই জন্য এত উন্নত। তাদের প্রতি বছর এত এত টাকা খরচ করতে হয় না, কেউ কোনো টাকা নষ্ট করে ফেলে না। দেশের মানুষরা সবাই দেশের জন্য ভালোবাসা থাকে এই জন্য। আর দেখুন আমরা চলে আসছি ফোর্তো দাভিলা, কিন্তু আপনাদের সাথে আরেকটা ব্লগ শেয়ার করব ওই সাইডে যাওয়ার, কিন্তু আমরা তো এই সাইডে আসছি, এই সাইডে অনেকক্ষণ ঘুরছিলাম আর আপনাদের সাথে দূর থেকে দেখাচ্ছিলাম, কিন্তু কাছ থেকেও দেখাবো অবশ্যই পরের ভিডিওতে। সবাইকে অবশ্যই ভিতরে অনেক সুন্দর সুন্দর ওই সাইডে সুন্দর জায়গা আছে। আর যারা যারা ভালোবাসবেন এই ব্লগটাকে অবশ্যই সেকেন্ড পার্ট নিয়ে আসবো সুন্দরভাবে।
অনেক সুন্দর একটা ভিডিও হবে আশা রাখি। আর আপনাদের সাথে যতটুকু পারছি ততটুকু শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই ভালোবাসা দিয়ে দেখবেন, পুরোটুকু জুড়ে থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার মন থেকে। ভালোবাসা দিতে কৃপণ করবেন না, ভালোবাসা দিতে অবশ্যই মন উজাড় করে দিয়ে দিবেন। লাইক দিতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে নাও ভুলবেন না, আর একটা কমেন্ট সুন্দর রেখে যাবেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো এবং আপনাদের ঘরে চলে যাব।
ভালোবেসে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমি অবশ্যই চলে যাব। সাবস্ক্রাইব করে যাবেন, অল বাটন প্রেস করে দিবেন। আর সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা। Thanks for watching. আমার সাথে এতটুকু থাকার জন্য আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ, টাটা সবাইকে। Thanks for watching.